দেশের কেন্দ্রীয় মন্ত্রী দাদাভাই, কোন বিজেপির নেতা যদি বক্তব্য শুনেন, আপনারা যে স্মার্ট মিটার লাগাচ্ছেন, আপনার দাদার দাদা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, পশ্চিমবাংলার বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পশ্চিমবাংলাকে গরম করে তুলছেন, বলছেন এই স্মার্ট মিটার বন্ধ করতে হবে। বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী স্মার্ট মিটার কোম্পানির কাছ থেকে কত টাকা কমিশন খেয়েছ? কি কয়? বুড়া বয়সে বিদ্যুৎ মন্ত্রী গাড়ির হুডে নাচা আর বিদ্যুতের বিল বাড়ানি এক ভাববেন না।
কারণ এই এজেন্সি তৃণমূলকে 20% কমিশন দিয়ে পিবি সেলিম আর বিদ্যুৎ মন্ত্রীর যোগসাজশে কমিশন দিয়ে তারা মাঠে নেমেছে স্মার্ট মিটার লাগানোর জন্য। এতে আপনাকে 12 মাসের বদলে 13 মাসের বিল দিতে হবে।
দেখুন, স্মার্ট মিটারে যা আমরা হাল হকিকত পাচ্ছি, এই স্মার্ট মিটার লাগানো ঠিক হবে না, কারণ এই স্মার্ট মিটারে লোকজনের অতিরিক্ত বিল আসে। এই পরিমাণ বিল সাধারণ মানুষ দিতে পারবে না, সম্ভব না।
বুঝছেন? এই রাজ্যের মধ্যে আমরা লক্ষ্য করলাম স্মার্ট মিটারের হয়রানি পত্রিকায় প্রকাশিত। ওই দেখেন কি রাজ্য জুড়ে বিদ্যুতের বিক্ষোভ তীব্রতা, এক মাসে বিল আইছে 82,500।
এটা খুব ভালো উদ্যোগ এবং আমি মনে করি এর মধ্যেই বললাম না কোনো জায়গায় 94% হয়েছে, আসাম খুব ভালো। আমরা এর মধ্যে সরকারিভাবে আমরা শুরু করে দিয়েছি। অনেকে আবার আমরা বিল মিটার নিয়ে যেচে যেচে নিচ্ছে, সবাই নিচ্ছে, প্রতাপগড়ের দিকে নিচ্ছে, অনেক জায়গায় নিচ্ছে। আবার নতুবা 90,000 হলো কীভাবে, তো শুরু করে দিয়েছি।
কি কয়? বুড়া বয়সে বিদ্যুৎ মন্ত্রী গাড়ির হুডে নাচা আর বিদ্যুতের বিল বাড়ানি এক ভাববেন না। বুঝছেন? এই রাজ্যের মধ্যে আমরা লক্ষ্য করলাম স্মার্ট মিটারের হয়রানি পত্রিকায় প্রকাশিত। ওই দেখেন কি রাজ্য জুড়ে বিদ্যুতের বিক্ষোভ তীব্রতা, এক মাসে বিল আইছে 82,500 কত 89 টাকা। ওই দেখেন সাবসিডিটা হচ্ছে ধরুন অন্তোদয় বিপিএল, আপনার ওই অন্যান্য যে গরিব মানুষ, তাদের পরিবারে যে বিদ্যুৎ আপনারা পেতেন, এই বিদ্যুতের একটা 1 টাকা 2 টাকা ইউনিটে তাদের বিদ্যুৎ দেওয়া হতো। আর বাকি আপনার ওই 3 টাকা 4 টাকা ধরে ওইভাবে ক্রমান্বয়ে আপনার বিদ্যুতের বিল বা ইউনিট ওইভাবে ধরা হতো। মানে গরিবরা পেত কম দামে, এটা আপনারা জানেন অনেকে। বামফ্রন্টের সরকার থাকার সময় 50 টাকা, 60 টাকা, আপনার 30 টাকা, 25 টাকা বিদ্যুতের বিল আপনারা দিতেন। মনে আছে কিনা আমি জানি না। আমরা লক্ষ্য করলাম এই জায়গায় দাঁড়িয়ে 2018 সাল পর্যন্ত আমাদের ত্রিপুরায় বিদ্যুতের গড় সর্বোচ্চ দাম ছিল 1 ইউনিটের 3 টাকা 99 পয়সা। বিজেপি সরকার আসার পর 7 টাকা 15 পয়সা। গত মাস দেড়েক আগে, মাস হয়নি, বলল গ্যাসের দাম বেড়েছে, তারা 77 পয়সা বৃদ্ধি করে এখন যে আপনারা বিদ্যুৎ যে দিচ্ছেন ইউনিট, তার দাম হচ্ছে 7 টাকা 92 পয়সা। আগে বিদ্যুতের বিল বাড়িতে দেওয়া হতো 7 দিনে, 7 দিন আগে, 7 দিন আগে বিদ্যুতের বিল দেওয়ার পর গরিব মানুষেরা টাকা পয়সা জোগাড় করে বিদ্যুতের বিল দিতে পারতেন। দেওয়ার পরে তার একটা রিবেট থাকতো, ছাড় থাকতো। এই জায়গায় দাঁড়িয়ে এখন বিজেপি সরকার খুব কৌশলে এই কাজটা করেছে কি জানেন? 5 দিনে আপনার ওই তৈরি করতে করতে 2 দিন, হাতে যখন পৌঁছবে 3 দিন, আর আপনি ওই পাওয়ার পর টাকা রোজগার জোগাড় করতে করতে আপনার দেখুন আর ওই সময়ে উঠে না, আপনার ডিউ ডেট চলে যায়। তার জন্য আপনাকে কি করতে হয়? আপনাকে বিলটা ফাইন দিয়ে দিতে হয়। আমার কথাটা আপনারা মিলিয়ে দেখবেন। আমরা কি লক্ষ্য করলাম? আমরা এই জায়গায় লক্ষ্য করেছি, আপনাকে যে বিলটা মাসে মাসে দেওয়ার কথা, ধরুন জুলাই 2 তারিখ বিল দিয়েছে, এই বিলটা কিন্তু অগাস্টের 2 তারিখ দেওয়ার কথা। খুব খেয়াল করে দেখবেন আমার বক্তব্য। জুলাইয়ের 2 তারিখ যে বিলটা আপনাকে দেয়, এখন এর যে বিদ্যুৎ মন্ত্রী, উনারও কৌশল, এটা আগামী অগাস্টের দেখবেন 10-12 তারিখ দেবে। এর জন্য কারণটা কি আপনারা জানেন? বিদ্যুতের তিনটা স্ল্যাব আছে, গরিব মানুষরা এত কিছু বুঝে না। তিনটা স্ল্যাব কি? 1 থেকে আপনার 50 ইউনিট পর্যন্ত 3 টাকা 50 পয়সা, 51 ইউনিট থেকে 50, 150, 7 টাকা 50 পয়সা। 151 থেকে 300, 3 নম্বর স্ল্যাব 8 টাকা 50। তাহলে আপনাকে 1.5 মাস পরে যে দিল, 1 থেকে 50 পেরিয়ে আপনার মিটার রিডিং উঠলো, উঠলো ধরুন 67। আপনি 3 টাকা 50 পয়সা দেওয়ার যে কথা, আপনি দিচ্ছেন কত? 7 টাকা 50 পয়সায়। আপনি তো বুঝছেন না, গরিব মানুষ। বলছে আপনার ইউনিট বাড়ছে, বাড়ার কারণে আপনার টাকা দিতে লাগছে। এইভাবে এখন প্রতিদিন ঠকার। আমার কথা একটু মিলিয়ে দেখবেন আপনারা, আমাদের ঠকার এক মাসে না দিয়ে 1.5 মাসে দিতেছে। এরপরে আমরা লক্ষ্য করতেছি কি জানেন, ভয়ঙ্কর ভয়ঙ্কর তথ্য। বিদ্যুৎ রেগুলেটিং কমিটির রিপোর্ট অনুযায়ী, এটা সরকারের রিপোর্ট, আমরা কি লিখলাম, দেখলাম ত্রিপুরায় 60 ভাগের কম মানুষের কাছ থেকে তারা বিদ্যুতের বিল আদায় করে। যেমন এই পানিসাগরেও শহর তো, এইভাবে রাজ্যের বিভিন্ন শহরে 60 ভাগের কম মানুষের থেকে বিদ্যুতের বিলিং করে। বিল না দিলে তো মানুষের বাড়ি না পৌঁছালে সে তো বিল দেবে না। এই জায়গায় দাঁড়িয়ে গ্রামাঞ্চলে 50 শতাংশের কম তারা বিলিং করে, যার কারণে 100% টাকা কার দিতে হয়? যার বিল করা হয় তাকে দিতে হয়, যার বিল হয় না তাকে তো দিতে হয় না। এই জায়গায় দাঁড়িয়ে আরেকটা ঠকানি ঠক আমাদের ঠকাচ্ছে, এটা আমরা বুঝছি না। এই জায়গায় এই সরকারের যে ব্যর্থতা আমি আপনাদের বলছি, বিদ্যুৎ দপ্তর বলছে তাদের বছরে নাকি আয় আদায় করতে হবে 1060 কোটি টাকা। এখন লক্ষ্য করা গেছে এই আদায় এর কথা যারা বলছে এটা কিন্তু হচ্ছে না, লসে চলছে আমাদের রাজ্যের বিদ্যুৎ নিগম। রাজ্যের প্রায় 40% মিটার খারাপ, এখনো খারাপ, সরকার এগুলা ঠিক করছে না। এই অজুহাতে বলছে বিল আদায় হচ্ছে না, গ্রামে 50, শহরে 40, সম্ভব না, তাদের লোক নাই। আমি আসছি, আপনাদের বলবো লোক কত ছিল বামফ্রন্ট আমলে, কত এই আমলে। তো তাদের ব্যর্থতার কারণে দায় চাপাচ্ছে, আপনার আমার ঘাড়ে এই দায়টা চাপছে। আমরা লক্ষ্য করলাম এই বিজেপির সরকার বলছে স্মার্ট মিটার লাগাতে হবে। এখন স্মার্ট মিটার মানে কি? স্মার্ট মিটার বলি আপনাদের প্রথমত, যে স্মার্ট মিটারের বিরুদ্ধে গত যে 9 তারিখের ধর্মঘট গেল গোটা দেশে, আপনারা শুনলে অবাক হবেন, কেউ খুশি হবেন, 2 লক্ষের বেশি ইঞ্জিনিয়ার বিদ্যুৎ দপ্তরের, বিদ্যুৎ নিগমে কাজ করেন, তারা ধর্মঘটে সামিল হয়ে হাত জোড় করে মানুষদের বলছেন, দয়া করে স্মার্ট মিটার লাগাবেন না। সরকার, তুমি স্মার্ট মিটার লাগানো বন্ধ করো, ভয়ঙ্কর। ইঞ্জিনিয়ার বলছে, আমার মতো হরিদাস না, এই চলছে অবস্থা। তৃতীয়ত, এই স্মার্ট মিটার আমরা লক্ষ্য করেছি, আমাদের পৃথিবীর অনেকটা দেশ এই স্মার্ট মিটারকে বর্জন করেছে, বলছে এই স্মার্ট মিটার লাগানো চলবে না, এটা মানুষের ক্ষতি করে। তৃতীয়ত, আমাদের দেশে পাঁচ থেকে ছয়টা রাজ্যে স্মার্ট মিটার লাগাচ্ছে না, বলছে এটা মানুষের পকেট কাটছে, মানুষের ক্ষতি করছে, যুক্তি দিয়ে বলছে। চতুর্থ, দেশের কেন্দ্রীয় মন্ত্রী দাদাভাই, কোন বিজেপির নেতা যদি বক্তব্য শুনেন, আপনারা যে স্মার্ট মিটার লাগাচ্ছেন, আপনার দাদার দাদা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, পশ্চিমবাংলার বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পশ্চিমবাংলাকে গরম করে তুলছেন, বলছেন এই স্মার্ট মিটার বন্ধ করতে হবে। বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী, স্মার্ট মিটার কোম্পানির কাছ থেকে কত টাকা কমিশন খেয়েছ? কে বলছে? আমাদের দেশের কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, আমাদের দেশের একটা রাজ্যের বিরোধী দলনেতা, মুখ্যমন্ত্রীর পর যার অবস্থান। স্মার্ট মিটারে এক দিন মজুরের গত 3 মাসে, মানে স্মার্ট মিটার লাগাইছে আর কি, গত 3 মাসে বিল আইছে 12 লক্ষ টাকা। এই দেখেন, এই দেখেন তথ্য। কোন বিজেপির বন্ধু যদি চ্যালেঞ্জ করেন প্রস্তুত, 3 মাসে 12 লক্ষ টাকা বিল আইছে। কি কয়? বুড়া বয়সে বিদ্যুৎ মন্ত্রী গাড়ির হুডে নাচা আর বিদ্যুতের বিল বাড়ানি এক ভাববেন না, বুঝছেন? এই রাজ্যের মধ্যে আমরা লক্ষ্য করলাম স্মার্ট মিটারের হয়রানি পত্রিকায় প্রকাশিত। ওই দেখেন কি, রাজ্য জুড়ে বিদ্যুতের বিক্ষোভ তীব্রতা, এক মাসে বিল আইছে 82,500 কত 89 টাকা। ওই দেখেন গতকালকের খবর। আচ্ছা, কোন চাই দিকে এখানে যারা আছেন, আপনারা ভাবছেন আইলে তর্ক করবো, আমার মন্ডলের নেতা আছেন, আমার এমএলএ আছেন, আমার চেয়ারম্যান তো তালইরগড়ের ভাই, আমার তো নগরের চেয়ারম্যান, আমার কত প্রিয় মানুষ। তখন তারা কি কইব জানেন? কইব, দাদা, আমাদের কইয়া লাভ হইতো নাই, স্মার্ট মিটার যারা চালায়, এটা বিদ্যুৎ মন্ত্রীর এখতিয়ারে থাকতো না, তখন এটা কোম্পানির আন্ডারে যাইব, কোম্পানি চালাইব। এই উদাহরণ আমি আপনাদের দিলাম, এই চলছে অবস্থা।
বিল যারা আগে 150 টাকা দিত, 250 টাকা দিত, স্মার্ট মিটার লাগানোর পরে এখন বিল আইতেছে 2000, 3000, 4000। আপনি টাকা যদি না দেন, ব্যাংকে আপনার যে টাকা আছে, সম্পদ আছে, ভাবছেন ব্যাংকে টাকা রাখিয়া রক্ষা, ব্যাংকে টাকা রাখিয়া রক্ষা, ব্যাংক থাকি কাটিং করব। রেগার কাজ, পিএফের কাজ, সরকারি লোন যা পাইবেন ব্যাংক থাকি কেচাং। এরে হায়, বিজেপি কেন লাগে বিদ্যুতের বিল বাড়ছে, পানিসাগরে ধন্যবাদ র‍্যালি করে না? আমি তো মনে করি বিজেপির একটা ধন্যবাদ র‍্যালি করা দরকার। ধিক্কার জানাইবা মানুষে, জানেন কিনা জানি না, সিপিএম এর যত লোক কইতেছে আপনারা সভা করেন, আমি দায়িত্ব নিয়ে কইতেছি, বিজেপির এই পানিসাগরে আমার কাছে অন্তত পক্ষে 150-200 জন মানুষ মেসেজ করিয়া কইছে, "দাদা, বিদ্যুতের বিরুদ্ধে বাজারে একটা তাকড়া সভা করেন।" আমরা সমর্থন করি, দলে থাকিয়া পারিয়ার না, ডুবাইয়া লাইতেছে, শেষ করিয়া লাইতেছে বিজেপি, ধ্বংস করিয়া লাইতেছে বিজেপি। এই জায়গায় আমরা সভা করছি, আপনারা আমাদের কথা শুনছেন। আমি যেটা বলতে চাই, আমাদের এই সময়ের মধ্যে লক্ষ্য করেছি, এই বিজেপি সরকার ত্রিপুরায় রতননাথের কারণে বিদ্যুৎ নিগমের আজকে বেহাল দশা।